রাঙামতি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে আবারও বিয়ে করতে চাই। সব ভুল বোঝাবুঝি মিটিয়ে বাড়িতে ফিরে এসে সকলকে আপন করে নিল রাঙামতি। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এদিকে ছদ্মবেশী বৃন্দা নিচে নেমে আসে, কান্নায় ভেঙে পড়ে। আমার জীবনটা শেষ হয়ে গেল গো, আমি এখন কি করব, নিজেকে শেষ করে দিব গো। তখনই একলব্য এসে বলে, আমি কিছুই বুঝতে পারছি না মা, কি বলছে কি মেয়েটা, নিজেকে শেষ করে দিবে, সব কিছু শেষ হয়ে গেল। আরে কি হয়েছে তোমার, সবটা খুলে বলো, খুলে যদি না বলো আমরা কি করে বুঝবো তোমার কি হয়েছে। তখনই আবার হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। এদিকে সভ্য রেডি হয়ে নিচে নেমে আসে, আর সভ্যকে দেখে আরও কান্নায় ভেঙে পড়ে।
বৃন্দা।
তখন একলব্যর বাবা বলে ওঠে, আরে সভ্য কি বলছে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মেয়েটি কান্না করছে কেন? বলছে সম্মান নষ্ট হয়ে গেছে, সম্মান নষ্ট হয়ে গেছে। বৃন্দা তখন বলে, আমি আমার স্বামীর ঘর থেকে চলে এসেছি, আমার স্বামী ওই কাগজের সাইন কি জানি ডিভোর্স নাকি সেটাও দিয়ে দিয়েছে, আপনাদের বাড়িতে আশ্রয় হিসাবে এসেছিলাম, আমার জীবনটা এভাবে শেষ হয়ে গেল, বড়বাবু আমাকে আপনি বাঁচান প্লিজ। এই বলেই তখন একলব্যর বাবার পায়ে কতক্ষণ, আবার একলব্যর মায়ের পায়ে কতক্ষণ ক্ষমা চেতে শুরু করে, আমার জীবনটা এভাবে শেষ হতে দিয়েন না, আমাকে কিছু একটা করার ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু আমি নিজেকে শেষ করে দিব। তখনই প্রমিতা বলে, আরে কি হয়েছে তোমার, সবটা খুলে বলো না, হ্যাঁ তুমি আবল তাবল বলেই যাচ্ছ, এগুলো না কোনোভাবে আমরা মেনে নিতে পারছি না। তখনই বৃন্দা বলে ওঠে, আমি মুখে সেগুলো বলতে পারবো না, আমার লজ্জা আছে না, আমি সেগুলো বলতে পারবো না। তখনই সার্থকী বলে, এ চুপ করো তো, তুমি হলে একটা কাজের মেয়ে, আমাদের বাড়িতে এমনিতেই অশান্তি চলছে, আর বাড়তি অশান্তি তুমি দিচ্ছ, তাই না? এইসব কথা না বন্ধ করো, এইসব কথা শুনতে চাই না। আর হ্যাঁ বর্দা ভাই, তুই কেমন মানুষ রে, এই মহিলাটির সঙ্গে এরকম একটা কাজ করলি, তোর লজ্জা করে না? হ্যাঁ এরকম একটা কাজ করতে পারলি, ঘৃণা হওয়া দরকার তোর, ঘৃণা। এদিকে সভ্য তখন মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে, তার মুখে আর কোনো উত্তর পাচ্ছে না। অন্যদিকে কিছুক্ষণ পরে একলব্য বলে, মা আমি যাচ্ছি, আমি এক্ষুনি রাঙাকে ফিরিয়ে আনবো, রাঙা কোথায় গিয়েছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। এদিকে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে রাঙামতি, আর রাঙামতিকে দেখে সকলের মাথায় তো আকাশ ভেঙে পড়ে। রাঙামতি তুমি? আর এই বলে তখন একলব্য রাঙাকে ধরে তাকে আনার চেষ্টা করে ঘরের ভেতর। একলব্য তখন বলে, এটা এটা তুমি কি করলে, আমাদেরকে তো বলতে পারতে, আমরা তো গিয়ে আনতাম। প্রমিতা এসে বলে, কি ব্যাপার রাঙা, কি অবস্থা হয়ে গিয়েছে তোর, তুই আমাকে বলতে পারতি তো, আমি গিয়ে তোকে আনতাম। আমি তো ভেবেছিলাম আমি ক্ষমা চেয়ে আবার তোকে এই বাড়িতে ফিরে আনবো, তুই যেহেতু আমার বুকে চলে এসেছিস, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব আমি আসলে বুঝতে পারছি না। এই বলে তখন প্রমিতা তাকে জড়িয়ে ধরে ফেলে।
অন্যদিকে
বৃন্দা মনে মনে বলে, কি ব্যাপার, রাঙা এই বাড়িতে প্রবেশ করলো? স্যাম তো আমাকে বলেছিল যে সহদেবকে হসপিটালে পাঠিয়েছে, রাঙাকে শেষ করে দিবে, তার মানে কি রাঙাকে সহদেব শেষ করতে পারেনি, এই বাড়িতে ফিরে এসেছে? যাই হোক, যেহেতু ফিরে এসে পড়েছে, আমার প্ল্যানটা আরও সহজ হয়ে গিয়েছে।
এখন তো আমি এই বাড়িতে পার্মানেন্টলি থাকার একটা প্ল্যান সাজিয়ে ফেলেছি। ওই সভ্যকে ফাঁসিয়ে আমি এই বাড়িতেই থেকে যাব, আমাকে কেউ এখান থেকে সরাতে পারবে না। এদিকে তখনই আমার রাঙা বলে, তোদেরকে আমি কি করে বলতাম, আমার যে মনটা ছটফট করছিল, কেন জানি মনে হচ্ছিল এই পরিবারের ওপর বিপদ আসতে চলেছে, তাই আমি ছুটে চলে আসলাম। সার্থকী তখন বলে, বাহ বাহ বাহ, বিপদ চলে আসছে, তুই তো আরেক বিপদ রে রাঙা, তুই তো বিপদ ডেকে আনছিস, তুই আবার এই বাড়িতে ফিরে আসলি, কিছু না আমার ভালো লাগছে না।
মা এসব
রাঙা, তুই না এই বাড়ি থেকে চলে গেলি, আবার কেন এই বাড়িতে আসতে গেলি? হ্যাঁ, তোর কারণে আমরা বিপদের মুখে না পড়ে যাই। তখনই আবার রাঙা বলে ওঠে, শোন মেজদাবাই, আমি আমার স্বার্থের জন্য এখানে আসিনি, আমি তোদেরকে রক্ষা করার জন্য এখানে এসেছি। আমার কেন জানি মনে হচ্ছে সহদেব আমাকে না তোদেরকেও শেষ করে দিবে ও যদি সুযোগ পায়, কেননা তোদের জন্যই তো সহদেব আমাকে হারিয়েছে আর আমি এই বাড়িতে এসেছি। হয়তোবা তোদের উপরও অনেক রাগ অভিমান জড়িয়ে রয়েছে, আর সেই কারণে আমি তোদেরকে বাঁচানোর জন্য ছুটে এসেছি। আমি এই পরিবারটার কোনো ক্ষতি হতে দেব না, আমি নিজের জীবনটা বাজি রেখে তোদেরকে রক্ষা করব। একলব্যর মা হাত জোর করে ক্ষমা চায়। তখনই রাঙা বলে, তুই কেন আমার কাছে ক্ষমা চাচ্ছিস? আমি মেয়ে হিসাবে কি তোকে ক্ষমা করতে পারি নাকি? তুই আমাকে ক্ষমা করে দিবি, তুই কোনো অন্যায় করিসনি মা, কিন্তু আমাকে তোদেরকে রক্ষা করতেই হবে, আর সেজন্য আমি এখানে ছুটে এসেছি, এছাড়া আর কিছু না। এদিকে তখনই আবার ময়না বলে, উমরি যা, কি যে করি না, ভালো লাগছে না। ভেবেছিলাম রাঙামতি এই বাড়ি থেকে চলে গিয়েছে, এ বাড়িতে আবার শান্তি ফিরে আসবে, শান্তিতে থাকতে পারবো। ও মরি যা, আবার রাঙা ফিরে আসলো, বাড়িতে একটা অশান্তি তৈরি হবে। তখনই সেখানে চলে আসে অদিতি। অদিতি এসে বলে, রাঙা, রাঙা তুমি চলে এসেছো, আমি ভীষণ রকম খুশি হয়েছি জানো তো।
বৃন্দা তখন বলে,
আপনার বাড়ির বউ ফিরে এসেছে বলে আমার কথাটা কি ভুলে গেলেন নাকি? আমার যে সম্মানটা নষ্ট হলো তার কি হবে? আমি কাজের মেয়ে বলে কি আমার কোনো দাম নেই নাকি? আমি এখন কি করব, নিজেকে শেষ করে দিব নাকি? এই বলেই তখন কান্নায় ভেঙে পড়ে। তখনই আবার রাঙা তার দিকে তাকিয়ে থাকে, কি ব্যাপার মা, এই মহিলা আবার কে? আর তখনই বৃন্দার মুখে তাকিয়ে তখনই প্রমিতা বলে ওঠে, রাঙা তোকে আমি সবটাই বলবো, এই মানুষটাকে আমরা এখানে আশ্রয় দিয়ে মস্ত বড় ভুল করে ফেলেছি, এই মানুষটাকে আশ্রয় দিয়ে আমরা এখন নিজেদের বিপদ ডেকে এনেছি। কি ব্যাপার সভ্য, তুই চুপ করে দাঁড়িয়ে রয়েছিস, তুই কি করে এই কাজটা করতে পারলি? হ্যাঁ, তোর মধ্যে কি মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নেই? মান সম্মান সব কিছু একদম ধুলোয় মিশিয়ে দিয়েছিস, চুপ করে দাঁড়িয়ে রয়েছিস, তুই এরকম একটা কাজ কি করে করতে পারলি? তখনই আবার প্রমিতার দিকে তাকিয়ে নবারুণ বলে ওঠে, আচ্ছা প্রমিতা থাক, হয়েছে, যা হওয়ার হয়ে গেছে। এ শোনো, তোমাকে একটা কথা বলছি, আমরা বিষয়টা দেখছি। তখন এবার বৃন্দা বলে, বিষয়টা দেখছেন মানে আপনারা কি টাকা দিয়ে এটা সমাধান করে ফেলবেন নাকি? ও মরি যা, এটা তো আপনারা করতে পারবেন না, টাকার বিনিময়ে আমি কোনোভাবে এসব কিছু মেনে নিব না, আমি নিজেকে শেষ করে দেব, যেখানে আমার সম্মান নেই সেখানে আমি থেকেই বা কী করব। এদিকে তখনই আবার একলব্য তাকিয়ে থাকে, এই মেয়ে কী বলছে আমি কিছুই বুঝতে পারছি না। প্রমিতা তখন বলে, এ শোনো, তুমি এভাবে কান্না করবে না, আমি দেখছি কি করা যায়। তখনই আবার সভ্য বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করব। এই কথা শোনার পর সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। প্রমিতা তখন বলে, এ সভ্য, তুই কি বলছিস, পাগল হয়ে গেছিস নাকি? সভ্য তখন বলে, মা কিছু করার নেই, আমি যেহেতু ওনার সম্মান নষ্ট করেছি, ওনাকে তো আমাকে এখন দেখাশোনা করতে হবে তাই না? তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ওনাকে আমি বিয়ে করব।
অন্যদিকে ঘরের মধ্যে চলে আসে একলব্য। একলব্য এসে ঘরটা ঘুচাতে শুরু করে। রাঙামতি তার সঙ্গে থাকবে ভেবেছিল একলব্য। তখনই পাঞ্চালি এসে বলে, এ দাদাভাই, বলছিলাম কি রাঙার কাপড় চোপড়গুলো কোথায় একটু বলতো? তখনই একলব্য বলে, কেন, রাঙা কি এখানে আসবে না? রাঙার জন্য তো আমি তো বিছানা ঠিক করছি। পাঞ্চালি তখন বলে, না, রাঙা এখানে আসবে না, রাঙা নাকি ওপরে থাকবে, এখন কিছুদিন সময় নিয়েছে, তাই আমাকে বলল কাপড় চোপড়গুলো একটু নিয়ে আসতে আর কি। তখনই একলব্য চুপ করে দাঁড়িয়ে থাকে। একলব্য তখন ড্রয়ার থেকে একটা চাবি বের করে পাঞ্চালির হাতে দেয়। পাঞ্চালিকে দিয়ে বলে, এই নে, এটা খুলে কাপড় চোপড় নিয়ে চলে যা। পাঞ্চালি তখন আলমারি থেকে কাপড়গুলো নিয়ে চলে যায়। আর এদিকে ভীষণ রকম মন খারাপ করে দাঁড়িয়ে থাকে একলব্য। পাঞ্চালি এসে একলব্যর কাছে এসে বলে, শোন ভাই, তুই এইভাবে মন খারাপ করিস না, মেয়েটাকে একটু সময় দে, সময় দিলে দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে প্রমিতার ঘরে দাঁড়িয়ে রয়েছে রাঙামতি। আর তখনই প্রমিতা রাঙাকে বলে, দেখ রাঙা, তুই এ বাড়িতে আবার ফিরে এসেছিস, আক্কু কিন্তু অনেকটা কষ্ট পেয়েছে, তুই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিস। আমি বুঝতে পারছি তোর হয়তো বা অভিমান হয়েছে আক্কুর ওপর, কিন্তু তুই যে আবার নিজে নিজে এই বাড়িতে ফিরে আসলি না, আমি ভীষণ রকম খুশি হয়েছি। আরে আক্কু কি বলেছে জানিস? আমাদের ওই সত্যজিৎ আর অদিতির বিয়ে হবে না, সেদিন নাকি তোকে আবার বিয়ে করবে, সিঁথিতে সিঁদুর পরাবে। এর থেকে বড় কি হতে পারে? বা তুই আমাদের ছেড়ে আর কোথাও যাস না, তুই এখন চাইলে আক্কুর ঘরে যেতে পারিস, আক্কু কিন্তু অনেক কষ্ট পেয়েছে, তুই যদি এখন যাস সে ভীষণ রকম খুশি হবে রে, তুই একবার ভেবে দেখিস। তখনই রাগা বলে, না মা, তুই আমাকে এই বিষয়টা নিয়ে আর কোনো কথা বলিস না। কোন মুখে আমি যাব? ওই ঘরে কি আমার জায়গা আছে? ওই সম্মান কি আমি পাবো? কোন মুখে আমি যাব? তাই আমাকে তুই কোনোভাবে জোর জবরদস্তি করিস না, আমাকে কিছুদিন সময় দে, আমি আগে সময় নেই, আমি আগে তোদেরকে রক্ষা করি। আমার কেন জানি মনটার মধ্যে বারবার খটকা লাগছে, সহদেবের পেছনে অন্য আরেকজনের হাত রয়েছে, তার মধ্যে বড় বৌদি বাড়ি থেকে চলে গিয়েছে, তার কোনো খোঁজখবর নেই, এটা তো হতে পারে না। বড় বৌদি এত সহজে এত কিছু মেনে নিল, এটা আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছি না। আমার কেন জানি মনে হচ্ছে এ বাড়িতে ঘোর অমঙ্গল হতে চলেছে, বিপদ আসতে চলেছে, সেজন্য আমি এখানে এসেছি। তুই আমাকে আটকে রাখার চেষ্টা করিস না মা, প্লিজ। তুই আমাকে কোনোভাবে রিকোয়েস্ট করিস না, আমি ওই ঘরে থাকতে পারবো না। আমি কিছুদিন সময় নিয়েছি, আমাকে আগে ওই শত্রুটাকে মোকাবেলা করতে হবে, তারপর আমি অন্য চিন্তা করব। তখনই প্রমিতা বলে ওঠে, অন্য চিন্তা করবি মানে? রাঙা তুই কি বলছিস? তুই কি আবার এখান থেকে চলে যাবে নাকি? তখনই রাঙা বলে, হ্যাঁ, আমি তো ফরেস্ট ফাইটার দলে নাম লিখেছি, আমাকে চলে যেতেই হবে। তখনই একলব্য চলে আসে সেখানে। একলব্য এসে বলে, রাঙা তুমি কি আমাকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলছো? তার মানে তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ, তাই তো? তুমি আমাকে এতটাই কষ্ট দিবে যেন আমি তিলে তিলে শেষ হয়ে যাই, আমাকে তুমি কখনো ক্ষমা করতে পারবে না, তাই তো? তখনই রাঙা বলে, আমি জানি না আমি ক্ষমা করতে পারবো কি না। এই বলে তখন রাঙামতি পুরনো কথাগুলো মনে করতে থাকে, যেখানে একলব্য বলেছিল তাকে সে কখনো গ্রহণ করবে না। তখনই রাঙা বলে, আমি জানি না আমি তোর কাছে ফিরে যাব কিনা, তোর মনে কি সে জায়গা আছে, সে সম্মান কি আমি পাবো? আর তখনই পাঞ্চালি বলে, রাঙা একবার ভেবে দেখিস, ভাই কিন্তু অনেক কষ্ট পাচ্ছে তোর জন্য। রাঙা তখন বলে, এসব কথা পরে হবে, আগে আমাকে শত্রুর মোকাবেলা করতে হবে।